মোবাইল ইন্টারনেটের প্যাকেজের সীমা তুলে নিয়েছে বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন BTRC। ফলে গ্রাহকের চাহিদা বিবেচনা করে বিভিন্ন মেয়াদের প্যাকেজ অফার করতে পারবে অপারেটর কোম্পানিগুলো। গ্রাহকরাও সর্বনিম্ন মেয়াদে অর্থাৎ ঘণ্টার হিসাবেও প্যাকেজ কিনে ব্যবহার করতে পারবেন। রোববার ১২ জানুয়ারি বিটিআরসির জারি করা মোবাইল অপারেটরসমূহের ডাটা ও ডাটা সংশ্লিষ্ট প্যাকেজ সম্পর্কিত নির্দেশিকায় এসব বিষয় উল্লেখ করা হয়। ২০২৩ সালে অক্টোবরে তৎকালীন ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রী মোস্তফা জব্বারের নির্দেশনায় এ নিয়ে নির্দেশিকা করেছিলেন BTRC। তাতে প্যাকেজের সংখ্যা সর্বোচ্চ ছিল ৪০টি। এছাড়া মেয়াদ ৭ দিন, ৩০ দিন ও আনলিমিটেড, নির্দিষ্ট মেয়াদহীন করা হয়। বিষয়টি নিয়ে অপারেটররা অসন্তুষ্টি জানিয়ে আসছিল অনেক দিন ধরেই। মূল প্যাকেজ হবে তিনটি। এদিকে নতুন নির্দেশিকায় অপারেটররা তিন ধরনের প্যাকেজ দিতে পারবে। প্রথমটি হলো নিয়মিত প্যাকেজ। এই প্যাকেজগুলো সব গ্রাহকের জন্য উন্মুক্ত থাকবে সবসময়। এর মেয়াদ হবে সর্বনিম্ন ১৫ দিন। গ্রাহক কেন্দ্রিক বিশেষ প্যাকেজ, এটিতে গ্রাহকের ব্যবহার ও গ্রাহক প্রতি গড় রেভিনিউর উপর ভিত্তি করে নির্দিষ্ট ক্যাটাগরি গ্রাহকের জন্য। এ ধরনের প্যাকেজের মেয়াদ হবে সর্বনিম্ন ৩ দিন। এছাড়া রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট প্যাকেজের নামে একটি প্যাকেজের বাজারের অবস্থা ও চাহিদা যাচাই বাছাই করতে এবং ধরন বুঝতে গ্রাহকদের দেওয়া হবে। এটার মেয়াদ হবে সর্বনিম্ন ৭ দিন। সুযোগ থাকছে ১ থেকে ৩ দিন মেয়াদি প্যাকেজের ও ৩ প্যাকেজের বাইরে গ্রাহকের স্বার্থ ও আর্থসামাজিক প্রেক্ষাপট বিবেচনায় অপারেটররা নিজস্ব পরিকল্পনা অনুযায়ী প্যাকেজ নির্ধারণ করতে পারবে। তার আওতায় ঘণ্টা ভিত্তিক ও ১ থেকে ৩ দিন মেয়াদি প্যাকেজ করার সুযোগ দিয়েছে BTRC। নির্দেশনা অনুযায়ী প্রতি ঘণ্টার জন্য সর্বোচ্চ ২০০ MB megabyte, একদিনের জন্য সর্বোচ্চ ৩ জিবি গিগাবাইট, ২ দিনের জন্য সর্বোচ্চ ৫ জিবি এবং ৩ দিনের জন্য সর্বোচ্চ ৮ জিবি প্যাকেজ দিতে পারবে অপারেটররা। থাকছে আনলিমিটেড প্যাকেজও। গ্রাহক যাতে তার সুবিধা অনুযায়ী প্যাকেজ গ্রহণ করতে পারে সেজন্য ফ্লেক্সিবল প্ল্যান হিসেবেও একটি প্যাকেজ থাকবে। এছাড়া মেয়াদবিহীন অর্থাৎ আনলিমিটেড প্যাকেজও থাকবে, অর্থাৎ এক্ষেত্রে সময়সীমা নির্ধারণ করে দিতে হবে। যে কোনো প্যাকেজের মেয়াদ শেষ হওয়ার একদিন আগে গ্রাহককে SMS এর মাধ্যমে সে বিষয়ে জানাতে হবে। অবশ্যই রাত ১২টা থেকে ভোর ৬টা পর্যন্ত ঘণ্টা ও মিনিট ভিত্তিক কোনো প্যাকেজ দেওয়া যাবে না। ব্রডব্যান্ড ইন্টারনেট ব্যবহারেও খরচ বাড়ছে। ক্যারি ফরওয়ার্ড বহাল। কোনো ডাটা প্যাকেজের মেয়াদ শেষ হওয়ার পর অব্যবহৃত ডাটা থেকে গেলে তা ক্যারি ফরওয়ার্ড হিসেবে ব্যবহার করা যাবে। অর্থাৎ মেয়াদ শেষ হওয়ার আগেই যদি গ্রাহক একই প্যাকেজ আবার কেনেন, তাহলে পরের প্যাকেজের ব্যবহৃত ডাটা ব্যবহার করতে পারবেন অব্যবহৃত ডাটার সাথে। নতুন নির্দেশিকায় যেসব প্যাকেজ ও মেয়াদ দেখা যাচ্ছে তা এরই মধ্যে গ্রাহকরা কিনতে পারছেন। অপারেটররা জানিয়েছেন, ৩ সপ্তাহ আগে BTRC পরীক্ষামূলকভাবে এসব প্যাকেজ চালু করতে নির্দেশনা দিয়েছিল তাদের। তাতে ভালো সাড়া পাওয়ায় সেটা চূড়ান্ত করা হয়েছে এখন।